আসসালামু আলাইকুম। HASNABAD HIGH SCHOOL online ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আমি ফারজানা আক্তার শান্তা, সহকারী শিক্ষক, হাসনাবাদ উচ্চ বিদ্যালয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ দুটি মাছ কেউ কিনতে চাচ্ছে, কিন্তু তার বিনিময়ে তাকে কি দিতে হবে? হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ঠিকই ধরেছ, তাকে অর্থ দিতে হবে। অর্থাৎ অর্থটা হচ্ছে একটি বিনিময় মূল্য। অনেক আগে অর্থ ছিল না, তাহলে কেমনভাবে আমরা জিনিস ক্রয় করতাম? অনেক আগে মানুষ একটি জিনিসের বা একটি দ্রব্যের বিনিময়ে আরেকটি দ্রব্য ক্রয় করত, আবার বিক্রি করত। অর্থাৎ কারো যদি মাছ চাই, তাহলে এখন কিভাবে ক্রয় করবে? তখন তার যদি মাংস থাকতো অথবা গরু থাকতো, তাহলে সে ওটা তাকে দিয়ে দিত। কিন্তু এতে দেখা যাচ্ছিল কোনোভাবেই সমস্যা সমাধান হচ্ছিল না, বরং সমাধান না হয়ে আরও সমস্যা বেড়েই চলেছিল। অর্থাৎ বিনিময় মূল্য সমান না হলে এতে ঠকে যাওয়ার বা অন্য কেউ জিতে যাওয়ার আশঙ্কা থাকে। তাই এক সময় এই কাগজি নোটের প্রচলন শুরু হলো। তারও আগে ছিল মুদ্রা, ব্রোঞ্জ, আরও অনেক কিছু। এখন সবচেয়ে নিরাপদ এবং সবচেয়ে গ্রহণযোগ্য হচ্ছে এই অর্থ বা টাকা। আর সেই অর্থ কোথায় ছাপা হয়? হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সে অর্থ ছাপা হয় ব্যাংকে। আর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের সেই ক্ষমতা রয়েছে, অর্থাৎ বাংলাদেশ ব্যাংক কাগজি মুদ্রা ছাপিয়ে থাকে। বুঝতে পেরেছো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ? তাহলে আজকে আমি দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে পড়াবো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থেকে ত্রয়োদশ অধ্যায়, বাংলাদেশ সরকারের অর্থ ও ব্যাংক ব্যবস্থা। অর্থ ও ব্যাংক ব্যবস্থায় জনগণ কিভাবে লাভবান হয় অথবা অর্থ ব্যবস্থায় ব্যাংক কিভাবে লাভবান হয়, আমরা সে বিষয়ে আলোকপাত করব। তাহলে আমরা আগে জেনে নেই ব্যাংক কি। ব্যাংক হলো জনসাধারণ অর্থ গচ্ছিত রাখার এবং গ্রহীতাদের বিভিন্ন মেয়াদি ঋণ প্রদান করার প্রতিষ্ঠান।
অর্থনৈতিক উন্নয়নে ব্যাংকের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। জনসাধারণ তাদের উদ্ধৃত অর্থ নিরাপদের সঞ্চয়ের জন্য ব্যাংকে জমা রাখে। আবার কোনো কোনো ক্ষেত্রে জমাকৃত অর্থ থেকে জনসাধারণ কিন্তু সুদ হিসেবেও আয় করে থাকে। তাহলে প্রশ্ন থাকতে পারে, তাহলে ব্যাংকে কি লাভ হলো, তাই না? সঞ্চিত অর্থের উপর ব্যাংক যে সুদ দেয়, তার ঋণ গ্রহীতাদের নিকট হতে ব্যাংক যে সুদ নেয় তার চেয়ে কিন্তু অনেক কম। সুদের হারের এই পার্থক্যই ব্যাংকের মুনাফা। মূলত এই মুনাফার উপর ভিত্তি করে ব্যাংক টিকে থাকে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ত্রয়োদশ অধ্যায়ের বাংলাদেশ সরকারের অর্থ ব্যাংক ব্যবস্থা পড়লে তোমরা জানতে পারবে ব্যাংক কি, ব্যাংকের প্রকারভেদ করতে পারবে, বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী ব্যাখ্যা করতে পারবে। ব্যাংক কি বলতে পারো শিক্ষার্থীবৃন্দ? ব্যাংক কি? ব্যাংক একটি আর্থিক প্রতিষ্ঠান। তাহলে ব্যাংক কি করে? ব্যাংক আমানত গ্রহণ করে, ঋণ প্রদান করে, মুনাফা অর্জন করে, সুদ প্রদান করে, হুন্ডি বাট্টাকরণ করে। দেখো নেও এক নজরে বাংলাদেশের ব্যাংকগুলো। প্রথমে দেখা যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। এই বাংলাদেশ ব্যাংকে কিন্তু অন্যান্য ব্যাংকের ব্যাংক বলা হয়, অর্থাৎ এই ব্যাংকের ক্ষমতা রয়েছে টাকা ছাপানোর, অর্থাৎ এই ব্যাংক অন্যান্য ব্যাংকের ব্যাংক, এই ব্যাংক সকল ব্যাংককে নিয়ন্ত্রণ করে থাকে। তারপরে রয়েছে বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান, পূবালী ব্যাংক, শিল্প ব্যাংক ইত্যাদি, জনতা ব্যাংক। আচ্ছা, আমরা এখন দেখি তো ব্যাংক কত প্রকার, কি কি। খাতা কলম নিয়ে লিখো, 5 মিনিট সময় দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ব্যাংক মূলত 3 প্রকার। কি কি? প্রথমত কেন্দ্রীয় ব্যাংক, যেটা বাংলাদেশ ব্যাংক। পরেরটি হচ্ছে বাণিজ্যিক ব্যাংক, তৃতীয়টি হচ্ছে বিশেষ আর্থিক প্রতিষ্ঠান। এখানে বাণিজ্যিক ব্যাংকিং কিন্তু বেশি বাণিজ্যিকভাবে সফলতা অর্জন করে থাকে। আর কেন্দ্রীয় ব্যাংকের তো অনেক বড় ক্ষমতা রয়েছে, তারা কাগজি মুদ্রা প্রচলন করে এবং অন্যান্য ব্যাংক সমূহকে নিয়ন্ত্রণ করে থাকে।
তাহলে বাণিজ্যিক ব্যাংকের কাজ কি? এই ব্যাংকগুলো কি কি? এই ব্যাংক সমূহ বাণিজ্যিক লাভের উদ্দেশ্যে কিন্তু স্বল্প মেয়াদী ঋণ প্রদান করে থাকে জনসাধারণকে। বহু বাণিজ্যিক ব্যাংক রয়েছে, যেমন Sonali bank, Janata bank, Rupali bank, Uttara bank, Pubali bank, national limited, city bank limited, Islami bank limited প্রভৃতি। আর বিশেষ আর্থিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, অর্থাৎ বিশেষ লক্ষ্য অর্জনে আমাদের দেশে কতিপয় ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছে। শিল্প উন্নয়নের জন্য শিল্প ব্যাংক, কৃষি উন্নয়নের জন্য রয়েছে কৃষি ব্যাংক, সমবায় ব্যাংক, দরিদ্র জনসাধারণকে ক্ষুদ্র ঋণ প্রদানের লক্ষ্যে রয়েছে গ্রামীণ ব্যাংক প্রভৃতি। দেখে নাও প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ব্যাংকগুলো কি কি কাজ করে। আমরা সকলে এখন ব্যাংকে যাই, ব্যাংকের কাজগুলো আমরা জানি। ব্যাংক কি কি কাজ করে? ব্যাংক আমানত গ্রহণ করে, ঋণ প্রদান করে থাকে, আর সেটা বিভিন্ন রকমের হতে পারে, চলতি, সঞ্চয়, স্থায়ী। বাণিজ্যিক ব্যাংক যেমন চেক ভাঙায়, ব্যাংক ড্রাফট, হুন্ডি বাট্টাকরণ করে, ভ্রমণকারী ঋণপত্র বিনিময়ের মাধ্যম সৃষ্টি করে। এখানে কাস্টমার কি কি সুবিধা পেয়ে থাকে সেগুলো দেখে নাও। এখানে কাস্টমার যখন ব্যাংকে যায় তখন সে এতগুলো সুবিধা বা অনেকগুলো, যে যার মতো ক্যাশ নিতে চায় বা জমা রাখতে চায়, সকল ক্ষেত্রে সে কিন্তু রাখতে পারে। আবার যখন খুশি তখন সে এখান থেকে নিয়ে নিতে পারে। ব্যাংকের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ, বৈদেশিক বাণিজ্যের অধিকাংশ কাজই কিন্তু বাণিজ্যিক ব্যাংক করে থাকে। তাই এখানে বাণিজ্যিক ব্যাংক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আবার দেখে নাও ব্যাংকের কাজগুলো: আমানত গ্রহণ, ঋণ প্রদান, মুনাফা অর্জন, সুদ প্রদান, হুন্ডি বাট্টাকরণ। এখানে প্রশ্ন থাকতে পারে, হুন্ডি বাট্টাকরণ কি? হুন্ডি কি? হুন্ডি হচ্ছে যেমন গ্রহীতা আর যে পাবে, প্রদানকারী আর যিনি পাবে তার মধ্যে আরেকজন ব্যক্তি থাকে যিনি এটা দিয়ে থাকেন। যেমন এখানে ঋণ যিনি দিবেন আর যিনি পাবেন, যিনি পাঠিয়েছেন, যাকে পাঠিয়েছেন, এখন যিনি দিবেন তিনি যা রেখে যা পাবেন সেটাই কিন্তু তার লাভ। এটাকে বলে হুন্ডি বাট্টাকরণ।
বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী ব্যাখ্যা করো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী বলে শেষ করা যাবে না। ব্যবসা বাণিজ্যিক ব্যাংকই কিন্তু হলো একটি প্রাণ, বাণিজ্যের প্রাণ। এই ব্যাংকের অন্যতম কাজ হলো জনসাধারণের কাছ থেকে আমানত গ্রহণ করা। এই আমানত তিন ধরনের হতে পারে: চলতি আমানত, সঞ্চয়ী আমানত, স্থায়ী আমানত। বাণিজ্যিক ব্যাংকসমূহ চেক, ব্যাংক ড্রাফট, হুন্ডি বাট্টাকরণ, ভ্রমণকারী ঋণ ইত্যাদি বিনিময়ের মাধ্যম সৃষ্টি করে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন মূল্যায়নের পালা। তোমরা আজকের ক্লাস থেকে কি কি শিখলে? বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম বাংলাদেশ ব্যাংক। তিনটি বাণিজ্যিক ব্যাংকের নাম বলো, মনে আছে তিনটি বাণিজ্যিক ব্যাংকের নাম? অগ্রণী ব্যাংক, তারপরে হচ্ছে সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক। ব্যাংকের দুটি কার্যাবলীর নাম বলো। ব্যাংকের দুটি, ব্যাংক তো অনেক কাজ করে থাকে, যেমন তোমরা অনেকগুলো দেখেছো, আমানত গ্রহণ করে থাকে, ঋণ প্রদান করে থাকে, তাই না? অলংকার ও দলিলপত্র ব্যাংকে গচ্ছিত রাখা যায় কি বলো তো শিক্ষার্থীবৃন্দ? তোমরা জানো কি তোমাদের অভিভাবক বা আত্মীয় স্বজন কেউ ব্যাংকে দলিল আর অলংকার রেখেছে কিনা? হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয় যায়। আমাদের যদি উদ্ধৃত অলংকার বা দলিলপত্র বাড়িতে গচ্ছিত রাখতে না পারি, নিরাপদ না রাখতে পারি, তাহলে ব্যাংক সেগুলোকে নিরাপদ রাখে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাড়িতে বসে তোমরা বাণিজ্যিক ব্যাংক কিভাবে তোমার পারিবারিক ও সামাজিক জীবনকে প্রভাবিত করে সে সম্পর্কে লিখবে এবং সুন্দরভাবে ক্লাস অনুসরণ করবে। তাহলে আজ আর নয়, তোমরা ভালো থেকো আর তোমাদের অর্থ সম্পদ গচ্ছিত রেখো। আল্লাহ হাফেজ।